নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সুজি চিলা রেসিপি। সুজি চিলা বানানোর জন্য এখানে নিয়েছি এক কাপ সুজি, নিয়েছি অল্প ধনে পাতা, গাজর, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, নিয়েছি হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সুজি, স্বাদ মতো নুন, দেব জল। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে সুজিটাকে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এবার এই সবজিগুলোকে কেটে নেব। সমস্ত কিছুকে এইভাবে কিমা করে কেটে নিয়েছি। এবার এই সুজির মধ্যে এগুলোকে নিয়ে নেব। এর মধ্যে দেব হাফ টিস্পুন হলুদ, গরম মশলা গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আরও কিছুটা জল দিয়ে দেব। এক কাপ জল দিয়ে সুজিটাকে ভিজিয়ে রেখেছিলাম, পরে আর হাফ কাপ মতো জল দিলাম। গ্যাসে তাওয়া বসিয়ে তাওয়াটাকে গরম করে নিয়েছি। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে তাওয়ার মধ্যে দিয়ে দেব অল্প সাদা তেল। এবার এর মধ্যে চিলার ব্যাটারটা দিয়ে দিচ্ছি।
নিচের দিকটা ভাজা হয়ে যখন ওপরের দিকটা শুকিয়ে আসবে তখন উল্টে দেব। ওপরের দিকটা শুকিয়ে এসছে, এবার উল্টে দেব। খুব আস্তে করে উল্টে দিতে হবে, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। এবার অল্প তেল দিয়ে দিচ্ছি। যেভাবে ওপরের দিকটা ভেজে নিয়েছি নিচের দিকটাকেও সেইভাবে ভেজে নেব। চিলাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এভাবে বাকি চিলাগুলোকেও ভেজে নিতে হবে। আরও একটা ভেজে আমি দেখিয়ে দিচ্ছি। এবার তুলে নেব। এইভাবে সমস্ত চিলাগুলোকে ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল সুজির চিলা। এক কাপ সুজি দিয়ে আমি ছটা চিলা বানিয়েছি। এভাবে চিলা বানিয়ে আপনারা সস অথবা যে কোনো চাটনি বা শুধু শুধুও খেতে পারেন।